রাত প্রায় দেড়টা পর্যন্ত চার্জ হওয়ার পরে ফুল হয়েছে, তাও এখানে ভোল্টেজ এই যে এটাতে ভোল্টেজ বলছিল যে বিয়াল্লিশ ভোল্ট, মানে ফোরটি টু ভোল্ট দেখাবে, বাট দেখা যাচ্ছে ফোরটি ওয়ান ভোল্ট। আর এই যে ফুল চার্জটা হলো, এই চার্জের উপর কত মাইলেজ যায় দেখবো, কারণ বলেছে পঁচানব্বই, মানে দিবে বলেছে একশো আট কিলোমিটার, বাট আমি যেহেতু প্যাডেল করতে পারবো না সেই জন্য পঁচানব্বই বলেছে। তো দেখা যাক কত কিলোমিটার মাইলেজ দেয়। পঁচানব্বই কিলোমিটার মানে অনেকটাই। এইবার এইখানে স্কুপ লাগানো হয়নি, কোনো রকম এ দিয়ে আটকানো আছে সেখানে। আর এইটা পুরো ফিটিং হান্ড্রেড পারসেন্ট ফিটিং হয়নি, ফিটিংটা বাকি আছে। আর সাইকেলের পেছনের চাকার স্পোক, দু একটা স্পোকও কেটেছে, তো স্পোকগুলো একটু লাগানো হবে। তো এই নিয়ে টুকিটাকি কাজ বাকি আছে। বৃহস্পতিবার নব বাড়িতে থাকছে, বৃহস্পতিবার সেই দিনই করে নেব। বর্তমান চালানোর মতো পরিস্থিতি করে নিয়েছি, বাদবাকি যাই একটু যাব একটা ইলেকট্রিক দোকানে, ওই যে ওয়েল্ডিংয়ের দোকানে, যারা ওয়েল্ডিংয়ের কাজ করে, এই বাক্সটাকে কীভাবে রেখে ওয়েল্ডিং করলে কী হবে সেগুলো জানবো, বুঝবো। যদি করা যায় তাহলে একটু খবরাখবর নেব। তো তার জন্য যাই একটু ওয়েল্ডিং দোকানে গিয়ে একটু বুঝে আসি সকাল সকাল। আর মা এদিকে সকাল সকাল গরুকে জল দেখাচ্ছেন, বাবা গেছেন কোথাও একটা রামচন্দ্রপুর সম্ভবত গেছেন। তো চলো একবার ওয়েল্ডিং দোকানে গিয়ে কি বলে দেখে আসি।
আজকে আমাদের গ্রামের সবচেয়ে বড় মহোৎসব আমাদের মহাবিশ্রা স্কুলে যে চলছে তিন দিন চার দিন ব্যাপী চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন, তার আজকে মহোৎসব। পুরো গ্রাম মিলিয়ে প্রায় পাঁচ থেকে ছ হাজার বা তার থেকে বেশিও হয়, আমি ঠিক জানি না, কারণ আমি তো লাস্ট প্রায় পনেরো বছর খেতে যাইনি, তার জন্য জানি না। আর এখানে এই অনুষ্ঠানটা হচ্ছে এবছর বাইশতম বর্ষ চলছে। আর প্রতি বছরই এরকম শেষ দিন মহোৎসব হয়, প্রচুর মানুষের খাওয়া দাওয়া হয়, নরনারায়ণ সেবা যাকে বলে। তার যে রান্নাঘরটা হয় ওইটা আমি তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে রান্নাঘর। সমস্ত এই মুহূর্তে বাজে সকাল দশটার মতো, প্রায় সমস্ত রান্না কমপ্লিট। ওইদিকে অন্নপ্রসাদও রেডি হয়ে গেছে। আর প্রায় এগারোটা বা সাড়ে এগারোটা থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এগুলো দেখে না আমার খুব কষ্ট হচ্ছে মনের ভেতর, কারণ যখন আমি সুস্থ ছিলাম আমি নিজে গিয়ে পংক্তিতে বসে খাওয়া দাওয়া করতাম। আর লাস্ট কয়েক বছর হয়ে গেল, মানে প্রায় দু হাজার এগারো থেকে বারো তেরো চোদ্দো বছর হয়তো হয়ে গেল যেখানে আমি আর প্রসাদ খেতে পাই না, কারণ এই প্রসাদ বসে খাওয়ার ভাগ্য নেই আমার, কারণ মাটিতে বসতে পারি না, খুব কষ্ট লাগছে। আর এবছর তো এক্সট্রিম লেভেল হয়ে গেছে, মানে এবছরটা তো আরও ভয়ঙ্কর ব্যাপার, কারণ এই বছর মাও আর খেতে যেতে পারবেন না, কারণ মা হেঁটে যেতে পারেন না, বাবাও সাইকেলে মাকে নিয়ে যেতে পারেন না, তার জন্য মায়েরও আর এবছর প্রসাদ খাওয়া হবে না, আর আমারও তো হবে না। জানি না বাবা হয়তো যাবেন কি না, তবে সম্ভবত আমি মা না গেলে বাবা হয়তো যাবেন না, কারণ বাবারও একটা খারাপ লাগার ব্যাপার আছে, আমি মা কেউই যেতে পারবো না, অথচ বাবা একা যাবে, এটা মানে বাবা হয়তো মন থেকে মেনে নিতে পারবে না। তো যাই হোক, এই যে জিনিসগুলো না অনেকেই বলেন যে যারা সত্যি দাদা মানে কী বলে মনটাকে মানে মানে মজবুত করো, নিজেকে শক্তিশালী করো যাতে টেনশন না হয়, কিন্তু এই সিচুয়েশানগুলো যখন আসে না সত্যি খারাপ লাগে। আর এদিকে আসনগুলো সব ব্যবস্থা করা হচ্ছে, কারণ যাতে কোনোভাবেই মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়ানোর জন্যই এরকম সমস্ত ব্যবস্থা করা হচ্ছে।
মা, সবাই তো মহোৎসব খেতে যাবে, আমার ঘরে রান্না বান্না করছো কী ব্যাপার?
কী গো, রান্না করছি বলতে এত দূর রাস্তা হেঁটে যেতে পারবো না, আর যদিও যাবো কিরকম কিছু মানে যে গেলেও আসারও সমস্যা, সেই জন্য যাবো না, দরকার নেই।
হুম
ঘরে আজকে তো আমার ঘরে নিরামিষ সব, আলু আলু আর ইয়ে উচ্ছে ভাতে দিয়ে দিয়েছি, আর কুমড়ো ঘন্ট করবো।
হুম হুম। আর একটা কথা বলি, যেহেতু মা যেতে পারবে না আর আমি আমিও যেতে পারবো না, সেই জন্য বাবাও বললো যে আমিও যাবো না, কারণ তোমরা দুজন থাকবে বাড়িতে খাবে আর আমি গিয়ে মহোৎসব খাবো, যাবে না, তো সেই কারণে ঘরেই খাওয়া দাওয়া হচ্ছে। যদিও আমি গেছিলাম যে সবাই বলছিল যে তুমি আসবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবো, কিন্তু কী বলো তোমার এত লোকের আইটেম তো, এত লোকের আয়োজন, কোথায় কাকে লোকে বিরক্ত করা হয়ে যাবে, ঝামেলা হয়ে যাবে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, ঝামেলা,
না, সে সুশান্ত এসছে বলছে সুবিধা আসবে তুমি, আমি ব্যবস্থা করে দেবো। না আসবো না, কারণ ঝামেলা হয়ে যাবে, কারণ এত লোকের আয়োজন, এটা ঘরোয়া অনুষ্ঠানে তো দুশো পাঁচশো মানুষের খাওয়া দাওয়ার আয়োজন তো ঠিক ছিল, যেখানে আট দশ হাজার মানুষের আয়োজন সেখানে কিছুতেই সম্ভব না।
পাঁচশো সাতশো লোকের আয়োজন হতো ঠিক, আয়োজন তার জন্য ব্যবস্থা করা বহুত।
হ্যাঁ, তো যাই হোক, আরও একটা সুখবর আছে তোমাদের বলছি আমি এক্ষুনি। আপনারা কমেন্ট করতেন যে দাদা ঘরটার ভেতর রংটা করে তারপর খাট ঢোকাবেন খাট ঢোকাবেন, তো সেই মতো আজকে বিকালবেলা রং হবে। রং বলতে কি প্রাইমার মারা হবে, জেএসডব্লিউর প্রাইমার আনা হয়েছে, তো এই প্রাইমারটা মারা হবে। তো দেখা যাক প্রাইমার মারলে কেমন লাগে, খুশি লাগছে খুব সুন্দর। আর ঘরটা সব কিছু করলে অনেকটাই দারুণ লাগবে। তো কেমন লাগবে প্রাইমার মারার পর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে মোটামুটি ঘরে হবে প্রাইমারের কাজ। আর এই এসছে প্রাইমারের কৌটো। এই ঢাকনাটা কাটবে নি?
তুমি চাপলেও দেখিনি, আমি তো আছি, কী করবো সেটা আমি বুঝবো না।
আচ্ছা হ্যাঁ, ও সেটা খুলে যাবে নাকি? সেটা সিল তাই না তো?
হুম, চিন্তা করে দেখিনি, ভুলে পাতিটাই আনা হয়নি, নাই অতক্ষণ টাইম লাগতো না।
আচ্ছা,
ও এটা সেটনু খুলবে। আচ্ছা, ও বাবা, ও যেরকম ওষুধে মানে এমনি কাঁচের শিশি টিসি সিল হয় সেই রকম আর কি।
সিল করা
বাপরে বাপ,
পড়ি যাবে নি,
না না,
বাবা,
প্রচুর চাপ।
লক যে লকগুলো উঠছে না,
হ্যাঁ
যে ঘাটের লক নাই উঠলে সে
অনেকে কমেন্ট করেছিলেন যে প্রাইমারটা করে নিতে। আচ্ছা, এটা ঘর ভিতর গেলে পেলে একবারে, সেটা তো কাজ হবে।
কাজ হবে, হবে সব হবে।
আচ্ছা,
জল জল
জল আনতে হবে নি, আর জল সামারটা চালাবো
জল প্রাইমার ঢালা হয়ে গেল। বালতিগুলো প্রচুর মজবুত বালতি,
মজবুত ভারী সব।
ভারী না ভারী সেরকম, হাতেই গুলাতে হবে বাবা, এরা একদম সাদা হয়ে যাবে আলোগুলো জ্বললে কিন্তু। ওই রঞ্জিত, আচ্ছা এই যে রঞ্জিত, আমার মুখটা দেখাও, এই হচ্ছে আমার সঙ্গে যে যায় এগরা ব্লগ, মানে সঞ্জীব, তার দাদা একদম, নিজের দাদা একদম। আমি বলছি কি ভেতরটা হয়ে কি দুয়ারগুলো হয়ে যাবে,
আরামসে হবে
আরামসে হয়ে যাবে? তাহলে করে নিতে হবে, যতটা যতটা হয় করে নিতে হবে নাকি?
একদম।
তাহলে আজকে সারা রাতের প্রোগ্রাম তো,
সাড়ে সাড়ে কালকে একদম তুমি দশটা অবধি টাইম নাও না,
দশটা পর্যন্ত কাজ হবে।
সকাল যে কি কয় আমি কোনো বুঝতে পারি না। রাত জাগা
প্রাইমার করার আগে দেওয়ালটা একটু ঝাঁটা দিয়ে উপরে যে বালি টালিগুলো আছে ওইগুলো একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে, যাতে, হ্যাঁ দেখো ভেতরে আরশোলা বসে আছে, দেখো দেখো যা সামনে দেখো, মারো মশলা বার করো, মারো, হ্যাঁ পালিয়ে যাচ্ছে, মারো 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 মারো। আরশোলাগুলো প্রচুর বদমাশি করছে। রঞ্জিত প্লাস্টার ঠিক আছে?
রাস্তার সরু বালি হয়ে গেছে, মোটা বালি করতে হতো,
হ্যাঁ একই বালি এনেছি প্লাস্টার, এটা প্লাস্টারে বলো কি সরু বালি লাগবে যে?
মোটা বালি লাগে।
যে কি जी क्या बोलता है कुछ समझ में नहीं आता। अमा একটা কাপড় টুকরা বার করো।
ঠিক আছে, নিচে পড়ে পড়ু পড়ু
না না নিচের কথা কইটিনি, নিচে পড়ো না, দুই দিনে উঠে যাবে নাকি?
সেটা কই দিবে, তুমি চিন্তা করবে হ্যাঁ
কই দিব না, এই তোমার যে এটে গায়ে মানে এই যে এটেগুলো আছে কি কয় গো, মানে ওয়ারিংয়ে যে এটাগুলো আছে সেগুলো লাগলে সাথে সাথে মুছে দিয়ে হয়, সেটা করে দিয়ে
হুম না, সাদা জিনিস সাদা হবে, আবার কি আছে?
কোনো অসুবিধা নেই তো?
না,
দেখো
আর তোমাকে তো আমি গ্যারান্টি দিইনি,
কার্ড কাই গ্যারান্টি কার্ড? এখন মুখের কথা তো চলেনি, বুঝতে পারলো তো?
আমি মানুষটাই গ্যারান্টি দিয়েছি, আবার কি আছে?
মানুষের গ্যারান্টি নিজের নাই, মানুষ গ্যারান্টি দিয়ে সেটা নয় তো। মোটামুটি সাদা আছে, কোনো অসুবিধা হবে না।
সাদা জিনিস সাদা আছে, চলো
তুমি কিছু মিশালে নি টিশালে নি, একদম সাদা হয়ে গেল, একদম ধবধবে সাদা।
মিশানো হবে, হবে হবে,
সময় হলে হবে নাকি?
হুম
ধৈর্য ধরে খালি দেখতে হবে নাকি?
অবশ্যই।
আচ্ছা হুম, মোটামুটি ফার্স্ট কোট দেওয়ার পরে রঞ্জিত সেকেন্ড কোট দেওয়া শুরু করছে। হালকা ইয়েলো কালার মেশানো হলো, কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। রঞ্জিত, এই কালারটাতে ভালো ফুটবে তো দেওয়ালটা?
তুমি একটু শুকনো হতে দাও, অবশ্যই দেখো তারপরে বলো।
শুকনো হলে ফুটবে না? এত মাইক বাজছে চারদিকে, পাড়া অনুষ্ঠান হচ্ছে, শুকনো হলে ভালো লাগবে তো? হ্যাঁ, রঞ্জিত বলেছে মানে নিশ্চয়ই ভালো লাগবে নাকি রঞ্জিত?
আমার ভালো লাগা নিয়ে নয়, তোমার দর্শকরা কেমন ভালো চায় সেটা দেখো।
আচ্ছা আচ্ছা, দর্শকরা কেমন দেখছে অবশ্যই। রঞ্জিত একটা খুব সুন্দর কথা বলেছে, দর্শক কেমন চায়। ইয়েলোটা দিলে কেমন লাগবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বাট এরপরে তো অন্য কালার দিলে, ধরো আমি ব্লু করতে চাই, যখন কালার করবো তখন তো কোনো অসুবিধা হবে না?
হুম
ইয়েলোটা তো অসুবিধা করবে না তো কিছু?
না না,
হ্যাঁ, এটা তো প্রাইমারের সঙ্গে মিক্স যাচ্ছে। হ্যাঁ, ইয়েলো ইয়েলো লাগছে একটু ঘরটা, হালকা ইয়েলো ইয়েলো লাগছে, বেশ দারুণ লাগছে। এটা শুকনো হলে পুরো ইয়েলো ডিপ ইয়েলো হবে না, এরকম হালকা থাকবে, লাইট কালার হয়ে যাবে, এতটা ডিপ থাকবে না?
লাইট লাইট
না বাস বাস, এটা হলেই হলো।
না না, লাইট কালারের।
ও মা, মা আসো দেখি এদিকে একটু, আসো এদিকে। কোথায় গো? কেমন লাগছে বলো? মার গালে তো রং লেগে গেছে।
রং লেগে গেছে কিরকম
হ্যাঁ, মাকে এত মশা কামড়ায় নাকি গো?
প্রচুর কামড়, কালকে বেশি কামড়েছে।
প্রচুর মশা কামড়ায়। কালকে ঠিক লাগছে মা?
হ্যাঁ
হ্যাঁ দেখো দেখি ঠিকঠাক লাগছে তো?
হুম না
কোনো অসুবিধা নেই তো? কালারটা ঠিক দেওয়া হচ্ছে তো?
হ্যাঁ, যে যে সে বাবু দিচ্ছে, বাবু সব জানে, আমরা কি জানি না।
একদম একদম, সব কিন্তু বাবুর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, বুঝলে তো? বাবু জানে সব কিছু। আশা করি ঠিকঠাক হবে।
হ্যাঁ
তো দেখা যাক কী হয়।
কি হয়।
ঘরের কালারের কাজ প্রায় কমপ্লিটের দিকে, কালার নয় অ্যাকচুয়ালি প্রাইমারির কাজ কমপ্লিটের দিকে। তো প্রাইমারি সেকেন্ড কোটিংয়ে হালকা হলুদ কালার মেশানো হয়েছে, যেটা বুঝতেই পারছেন হালকা হালকা হলুদ কালার লাগছে। এই আলোটা জ্বালানো নাই, এই যে হালকা হলুদ লাগছে, এই যেটাও দেখছেন। আর আর যেটা আছে এই যে র্যাকটা, মানে এই যে আলমারির জায়গাটা ছাড়া আছে, এটা প্লেন সাদাই থাকলো, সিঙ্গেল কোটের, ডবল কোটের আর করা হলো না। আর এই হচ্ছে মোটামুটি লাস্ট পর্যন্ত ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাচ্ছি, রাতের বেলা কতটা ছবি আসছে বুঝতে পারছি বলতে পারছি না। এই হচ্ছে মোটামুটি দাঁড়ালো এরকম একটা কালার বা এরকম একটা জিনিস। তো আপনারা কেমন হলো কমেন্ট করে জানাবেন, আমাদেরকে ডিসিশন নেওয়াটা ঠিক হলো কি না সেটাও জানাবেন। আর রঞ্জিত বললো যে এখন তো প্রাইমার করা হচ্ছে, এরপরে কালার করলে তো রঞ্জিত এটাকে ইয়ে কালারে তো ঢেকে যাবে, কোনো অসুবিধা নেই তো?
না।
মানে যে কালারটা আছে কালারের পরে ঢেকে যাবে। হ্যাঁ, কালার শেষ মোটামুটি, কাজও শেষ।
হ্যাঁ,
আর বাইরের দিকেরটা কবে হবে ভিডিওতে আমি রেকর্ডিং করে রাখছি, নাহলে ওরা যদি অস্বীকার করে, মানে চেষ্টা করবো তাড়াতাড়ি করে দেওয়ার তো
একদম।
একদম। তা এই হচ্ছে লাস্ট পর্যায়ে, আমি এই দিক থেকে দেখাই একটু ওয়াইড অ্যাঙ্গেল করে। এইটা হচ্ছে মোটামুটি একটা পরিস্থিতি। তো কেমন লাগলো? অনেকে বলছেন, আমি ফেসবুকে লাইভ করেছিলাম, অনেকে বলছেন যে ব্লু কালার করলে ভালো হতো, ব্লু কালারটা হালকা করলে ভালো হতো। কেউ বলছেন রোজ পিঙ্ক কালারে করলে একটু হালকা ভালো হতো, বাট এই কালারটা এর কাছে ছিল হলুদটা, এটাই করে দিল, কোনো চাপের নাই। যেহেতু কালারের সঙ্গে সময় যে কোনো কালার লাগানো যেতে পারে, তো কোনো অসুবিধা নেই। এখন না হোক দু বছর পরে কি পাঁচ বছর পরে তো কালার করব, তখন চেঞ্জ হয়ে যাবে, কোনো চাপের নেই। আর এমনি ভিডিও ক্যামেরাতে এতটা বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে দেখলে একটু হালকা হলুদে হলুদে কালার লাগছে। তো এবার মোটামুটি চলছে খাওয়া দাওয়ার কাজ। এখানে আজকে হচ্ছে আলু ভাজা আর আছে তোমার জিলাপি আর মিষ্টি। রঞ্জিত খাওয়া দাওয়া করছে। রঞ্জিতকে এত করে বলছি, রঞ্জিত থেকে গেলে হতো না, কালকে সকালে চলে যেতে। তা তার বন্ধু নিতে আসছে, যাবে। আর সঞ্জীবও বাড়িতে নাই, রঞ্জিত বাড়িতে থাকবে না, হয় কী করে? তুমি এখান থেকে বাড়ি যাবে না কোথাও আড্ডা টাড্ডা হবে আবার?
এখান থেকে দীঘা মোড়, দীঘা মোড় থেকে বাড়ি।
দীঘা মোড়ে আড্ডার জায়গা নাকি? কি সাইকেল রাখা আছে নাকি?
অ্যাকচুয়ালি দীঘা মোড় আড্ডা প্লেস, সাইকেল দেখার প্লেস সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা যদি পুলিশ টুলিশ ধরে কোনো সময় তোমাকে ফোন করলে ছেড়ে ছেড়ে দেবে তো পুলিশ?
আমি ফাইন দিয়ে পুলিশের কাছ থেকে টাকা নিয়ে ফাইন জমা দিয়েছি না, পুলিশ ফাইন করেছে, পুলিশের টাকা আবার নিয়ে এসেছি।
যাই হোক, হাসি মজাক এরকম চলতে থাকবে। তো খাওয়া দাওয়ার টাইম, খাওয়া দাওয়া হয়ে যাক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কেমন হয়েছে ঘরের কালারটা কমেন্ট করে জানাবেন। রঞ্জিতবাবু কেমন করেছে কাজ আপনাদের কমেন্টের মাধ্যমেই বোঝা যাবে।